অনেক আনন্দ হাসি খুশি নিয়ে ছাদে এসেছিলাম, কিন্তু পরবর্তীতেই মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে গাঁদা গাছ, গাঁদা ফুল সব নিয়েই হাজির হয়েছি, কারণ আমার টবে নতুন করে আবারও নতুন নতুন টবে নেমাটোড হয়েছে। কি যে করি, মানে খুব খারাপ অবস্থা, নেমাটোড আমাকে খুব খারাপ অবস্থায় ফেলে দিয়েছে। গাছগুলি ঠিকমতো বড় হয় না, তারপরে হয় না। যেমন এখন ছিম গাছে হয়েছে, তো ছিম গাছে মাশাআল্লাহ অনেক ছিম ধরেছিল, তারপরে আর কিন্তু বাড়ছে না, কারণ ওই যে নেমাটোড হয়েছে। তো জানি না ছিম আদৌ হবে কি হবে না পরবর্তীতে, তবে মাটিগুলি তো শুধরাতে হবে। আর এই যে দেখছেন এখান থেকে আমি কিন্তু কিছু কিছু বীজ বাছছি, আর যেগুলি শক্ত এইরকম লম্বা লম্বাভাবে চাপলে আর কি দানা থাকে সেগুলি কিন্তু ভালো বীজ, আর যেগুলি ভেঙে যায় সেগুলি কিন্তু ভালো বীজ না। জবা গাঁদা ফুলের বীজ চেনার কিন্তু এটা অন্যতম উপায় যে আমি সবসময় এভাবে করে বীজগুলি ভালো বীজ বাছতাম। তবে যেহেতু হচ্ছে আমি নিজেই বীজের চারা করব, এই জন্যে ভালো খারাপ সব মিলিয়েই কিন্তু চারা তৈরি করতে দিয়ে দিব। তো এই যে মাশাআল্লাহ দেখেন কত ছিম ধরে আছে এই গাছটাতে। আর প্রথম থোপায় অনেক ছিম ধরেছিল, তারপরে নেমাটোড হওয়ার পরে গাছটা একেবারেই দমে গেছে, মানে আর বড় হয় না, ছিমের সাইজগুলো তুলনামূলক ছোট হয়েছে। তো প্রথম অবস্থায় নেমাটোড কিভাবে বুঝবেন আমি আপনাদের হচ্ছে বলি। প্রথম অবস্থায় দেখবেন পানি দিচ্ছেন, পানি আর কি শুকায় না, আর কি আগে যেরকম পানি লাগতো সেরকম পানি প্রয়োজন পড়ে না, দেখা যায় যে ভেজা ভেজা থাকে। তারপরে দেখবেন মাটি খুঁড়ে যে এইরকম সন্দেহ জাগলে যে পানি দিচ্ছি পানি তো শেষ হয় না, অথচ আগে বেশি পানি লাগতো কিংবা পরিমাণে অনেক কম লাগছে, তখন কিন্তু গাছের গোড়াটা চেক করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে নেমাটোড হয়েছে। এর পরবর্তী লক্ষণগুলি আসে কোনগুলি সেটা আপনাদের বলি। সেগুলি হচ্ছে গাছ বাড়বে না, গাছটা ছোট হয়ে থাকবে, এইরকম নানানো সমস্যা নিয়ে হাজির হয়। আর এদিকে আমি চেরি টমেটো গাছটা এনেছি, গাছওয়ালা বলছিল ছোট টবে আছে, সার সুর দেওয়া নাই, এই জন্যে মনে হয় যে গাছগুলি ঠিকমতো বড় হচ্ছে না। আমার কাছেও মনে হয়েছিল অল্প একটু মাটি, বালি বালির মাটির ভিতরে তিনটা চারা আবার ফল ধরে গেছে, তো মনে হয় গাছগুলি খাবারের অভাবে এমনটা হয়েছে। কিন্তু না, এখানে চরম একটা সমস্যা আছে, সেটা আপনাদের হচ্ছে কি অবশ্যই শেয়ার করব, কি যেটা আমি নিজে হাতে এভাবে করে চারা কিনে কিনে বয়ে নিয়ে আসছি। তবে এখন আমাকে চারা কেনা থেকে অ্যাভয়েড করতে হবে, এ হচ্ছে কথা। চারা কেনার ফলে কিন্তু এই সমস্যাগুলি আমার বাগানে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা কি সমস্যা আপনাদের বলি আগেই। নেমাটোড, আমি কিন্তু এই যে চারা কিনে নিয়ে আসি, কিভাবে নেমাটোড আমার বাগানে হলো, কিভাবে আসছে সেটা অবশ্যই লাস্টের দিকে দেখতে পারবেন। কারণ আমি প্রথমে কিন্তু বুঝতেই পারিনি যে আমার এই চারা থেকেই কিন্তু নেমাটোড আমার এভাবে করে বাগানে আসছে। আর এদিকে দেখেন মাটি খুঁড়তে খুঁড়তে আমি একটা কচুরমুখী পেয়ে গেছি, যেখান থেকে চারা বের হচ্ছে। তো পরবর্তীতে অন্য একটা টবে লাগিয়ে দিব। আসলেই হচ্ছে বাগানে তো সবজির খোসা ব্যবহার করা হয়, কখন কোনটাতে কি থাকে সেখান থেকেই কিন্তু এগুলি হয়ে থাকে। যেমন এখানে পেঁয়াজ হয়েছে একটা, তো পেঁয়াজের চারা কিন্তু আমি লাগাই নাই। আর আমার টবে নেমাটোড হচ্ছে, মাটিগুলি দেখেন কতটা সফট আর হচ্ছে ঝরঝরে। আমি না কল্পনাই করতে পারি না যে আমার টবে কেন নেমাটোড হচ্ছে। আমি তো পর্যাপ্ত পরিমাণে জৈব সার, কিচেন ওয়েস্ট রেগুলার দিতেই থাকি। আমার মাটিগুলি একদম ঝুরঝুরে, একদম আঠালো, মানে স্টিকি স্টিকি, দলা পাকানো না, একদম সার ছাড়া না, তারপরেও কেন যে এমন হচ্ছে। তো এদিকের এই গাছটাও ঠিক একই অবস্থা। আমি প্রথম প্রথম পানি শুকিয়ে যাচ্ছিল, দুইবার করে দেওয়া লাগছিল। পরবর্তীতে দেখি না একদিন পানি দিলে দুই দিনও হচ্ছে ভেজা থাকে। তো কেন ভেজা থাকে আবার গাছও বলছে না। তো মাটিটা একটু চেক করে দেখলাম যে নেমাটোড হয়েছে কিনা। তো এই যে দেখেন নেমাটোড এটাতেও আক্রান্ত হয়েছে। যেহেতু নেমাটোড ভালো করার একটা সব থেকে সহজ উপায় আমার কাছে বলতে পারেন, সেটা হলো এই যে গাঁদা ফুলের গাছ লাগানো। এর জন্যই কিন্তু গাঁদা ফুলের গাছগুলি এনেছি। তাছাড়া আমি কিন্তু গাঁদা ফুলের গাছ কখনোই কিনে আনতাম না। আমার সবজি চাষ করতেই বেশি ভালো লাগে, যদিও ফুলের প্রতিও দুর্বলতা আছে, তবে না ওই যে এখন হচ্ছে সবজির প্রতি আগ্রহটা অনেক বেশি বেড়ে গেছে। ভালো লাগে গাছ লাগাতে, ফুল গাছ, কিন্তু সবজিতে যে আটকে যায়। তো ওই যে বীজগুলি আমি এখানে নিয়ে এসেছি, আমার পুরনো যে গাঁদা গাছটা ওইখান থেকেই বীজগুলি কালেক্ট করেছি। তো এখানেও কিছু ফেলে দেবো আর কি। এই টবেও আমার নেমাটোড হয়েছে, এটাতেও দেখি পানি নেয় না, পানি করে না। তো এখানে একটা হচ্ছে মাসকালাইয়ের গাছ ছিল, তো মাসকালাইয়ের গাছটা যখন তুলে ফেলি তখন দেখি গোড়াতে প্রচুর পরিমাণে নেমাটোড। তাছাড়া এখানে একটা শসা গাছ আছে, মরিচ গাছ আছে, তো শসা গাছটাও ঠিকমতো বড় বড় হয় না। তো ভাবলাম হচ্ছে এইটা সমস্যা হতে পারে, যেহেতু প্রাথমিক পর্যায়ে পানি গ্রহণ না করা আর কি, পানি দিলেও পানি হচ্ছে শুকায় না, মাটি শুকায় না, ভেজা ভাব থাকে, এটাই প্রাথমিক লক্ষণ নেমাটোডের আমার কাছে যতটুকু মনে হয়েছে। তার পরবর্তীতে আসে অন্যান্য যেই সিমটমগুলি, গাছ না বাড়া, গাছ বড় না হওয়া, এই আর কি। তো আপনারা যারা দেখবেন যে আপনার গাছে যতটা পানি লাগতো আগে, পরবর্তীতে ঠিক অতটা পানি লাগছে না, তখন বুঝবেন যে গাছের গোড়াতে নেমাটোড হয়েছে। গাছের গোড়াটা একটু দয়া করে চেক করে দেখবেন। খুব ডেঞ্জারাস একটা রোগ হচ্ছে নেমাটোড। আর এই যে চেরি টমেটো আমি এখানে কিন্তু গত করে নিছি। এরপরে গর্ত করার পরে আমি যখন মানে পলিথিনটা ছিঁড়ি তখন আমার মাথায় বাঁশ ভেঙে পড়েছে। আল্লাহ, আমি কি করছি, আমার গাছগুলি এভাবে করে আমি নষ্ট করছি, মাটিগুলি এভাবে করে চারা কিনে আনছি অপরিশোধিত মাটি, সেই মাটির থেকেই কিন্তু এই রোগ এভাবে করে আমার আসছে। যখন আমি খুঁড়ি ভালো অবস্থা দিই, মানে ভালো মনোমানসিকতা নিয়ে খুঁড়ছিলাম মাটিটা যে আমি এখানে গাছ লাগাবো, কিন্তু পরবর্তীতে যখন আমি প্যাকেটটা খুলি কি যে পরিমাণে আমি সফট হয়েছি কল্পনার বাইরে। এর আগেও একটা গাছ নিয়ে এসেছিলাম, তো হালকা অল্প একটু নেমাটোড ছিল। তো এই যে দেখেন, না শেয়ার করে আপনাদের সাথে পারলাম না, পুরোটাই একদম নেমাটোডে আক্রান্ত, এত বেশি হয়ে আছে মানে কল্পনার বাইরে।
তো কি করব কি করব করে মানে মাটিগুলি কি করব আর হচ্ছে গাছটা কি করব, গাছ কিনে আনছি টাকা দিয়ে, তো এটা ফেলেও দিতে পারছি না, এমন একটা সিচুয়েশনের ভিতরে পড়ে গেছি। তো অনেক ভেবে চিন্তে আমি সব শিকড়গুলি ছিঁড়ে ফেলেছি, প্রায় 99% শিকড়গুলি ছিঁড়ে ফেলেছি। ছিঁড়ে ফেলার পরে গোড়াতে সামান্য কয়েকটা ছোট ছোট শিকড় সহকারে লাগিয়ে দিয়েছি পরবর্তীতে। যেহেতু টাকা দিয়ে কিনে এনেছি আর আমার কাছে চেরি টমেটোর চারা এবার নাই, গাছ নাই, যার ফলে আরও নিয়েছি। যদি থাকতো চারা তাহলে তো কখনোই কিনতাম না, আর অন্য টমেটো হলে কখনোই লাগাতাম না। যেহেতু আমার বাগানে চেরি টমেটো নাই, আমার কাছে লাগানো দরকার, এই জন্যই লাগিয়েছি। এই যে দেখেন কতটুকু আমি শিকড় রেখে তারপরে লাগালাম। জানি না মাটিগুলির কি অবস্থা হবে, তবে গাঁদা ফুলের বীজ থেকে যদি চারা গজায় তাহলে এই টবেও কয়েকটা লাগিয়ে দিব। তো আপনাদের হচ্ছে সতর্কতামূলক একটা ভিডিও এটা, প্লিজ সবাই হচ্ছে কি গাছের গোড়া চেক করে দেখবেন নেমাটোড হয়েছে কিনা।